নমস্কার, Purakaler Podochinho চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। Mahabharat পাঠের ৩৮তম পর্বে আজকে আমরা শুনতে চলেছি রৈবতক, সুভদ্রাহরণ, অভিমন্যু এবং দ্রৌপদীর পঞ্চপুত্রের কাহিনী। কিছুদিন পরে রৈবতক পর্বতে বৃষ্ণি ও অন্ধকবংশীয়দের মহোৎসব আরম্ভ হল। বহু সহস্র নগরবাসী তাদের পত্নী ও অনুচরদের সঙ্গে পদব্রজে ও বিবিধ যানে সেখানে এলো। হলধর মত্ত হয়ে তার পত্নী রেবতীর সঙ্গে বিচরণ করতে লাগলেন। প্রদ্যুম্ন, শাম্ব, অক্রূর, সারণ, সাত্যকী প্রভৃতিও স্ত্রীদের নিয়ে এলেন। বাসুদেবের সঙ্গে অর্জুন নানা প্রকার বিচিত্র কৌতুক দেখে বেড়াতে লাগলেন।
একদিন অর্জুন বাসুদেব কন্যা শালঙ্কারা সুদর্শনা সুভদ্রাকে দেখে মুগ্ধ হলেন। কৃষ্ণ তা লক্ষ্য করে সহাস্যে বললেন, বনবাসীর মনে হঠাৎ কাম আলোড়িত হল কেন? তিনি আমার ভগিনী সুভদ্রা, সারণের সহোদরা, আমার পিতার প্রিয় কন্যা। যদি চাও তো আমি নিজে পিতাকে এই কথা বলতে পারি। অর্জুন বললেন, তোমার এই ভগিনী যদি আমার ভার্যা হন তবে আমি কৃতার্থ হব, কিন্তু একে পাবার উপায় কি? কৃষ্ণ বললেন, ক্ষত্রিয়ের পক্ষে স্বয়ংবর বিহিত, কিন্তু স্ত্রীর স্বভাব অনিশ্চিত, কাকে বরণ করবে তা কে জানে? তুমি আমার ভগিনীকে সবলে হরণ করো। ধর্মজ্ঞগণ বলেন, এরূপ বিবাহ বীরগণের পক্ষে প্রশস্ত। তারপর শ্রীকৃষ্ণ ও অর্জুন দ্রুতগামী দূত পাঠিয়ে যুধিষ্ঠিরের সম্মতি আনালেন।
অর্জুন যুদ্ধের জন্য প্রস্তুত হয়ে কাঞ্চনময় রথে মৃগয়াচ্ছলে যাত্রা করলেন। সুভদ্রা পূজা শেষ করে রৈবতক পর্বত প্রদক্ষিণ করে দ্বারকায় ফিরছিলেন। অর্জুন তাকে সবলে রথে তুলে নিয়ে ইন্দ্রপ্রস্থের দিকে চললেন। কয়েকজন সৈনিক এই ব্যাপার দেখে কোলাহল করতে করতে সুধর্মা নামক মন্ত্রণা সভায় এসে সভাপালকে জানালে সভাপাল যুদ্ধসজ্জার জন্য মহাভেরী বাজাতে লাগলেন। সেই শব্দ শুনে যাদবগণ পান ভোজন ত্যাগ করে সভায় এসে মন্ত্রণা করলেন এবং অর্জুনের আচরণে অত্যন্ত ক্রুদ্ধ হয়ে যুদ্ধের জন্য উদ্গ্রীব হলেন।
সুরাপানে মত্ত বলরামও সেই সভায় উপস্থিত ছিলেন। তার পরিধানে নীল বসন, কণ্ঠে বনমালা। তিনি বললেন, ওহে নৃপতগণ, কৃষ্ণের মত না জেনেই তোমরা গর্জন করছো কেন? তিনি কি বলেন সেটা আগে শোনো, তারপর যা করার তাই করো।
তারপর তিনি কৃষ্ণকে বললেন, তুমি নির্বাক হয়ে রয়েছ কেন? তোমার জন্যই আমরা অর্জুনকে এতদিন সম্মান করেছি, কিন্তু সেই কুলাঙ্গার তার যোগ্য নয়। যার সৎকুলে জন্ম, সে অন্নগ্রহণ করে ভোজনপাত্র ভেঙে ফেলে না। সুভদ্রাকে হরণ করে সে আমাদের মাথায় পা দিয়েছে। এই অন্যায় আমি সইব না। আমি একাই পৃথিবী থেকে কুরুকুলকে লুপ্ত করব। সভাস্থ সকলেই বলরামের কথায় অনুমোদন করলেন। তখন শ্রীকৃষ্ণ বললেন, অর্জুন যা করেছে তাতে আমাদের বংশের কোনো অপমান হয়নি, বরং মান বৃদ্ধি হয়েছে। আমরা ধনের লোভে কন্যা বিক্রয় করব না, এমন কথা তিনি কখনো ভাবেননি। স্বয়ংবরেও তিনি সম্মত নন। এই কারণেই তিনি ক্ষাত্রধর্ম অনুসারে কন্যাহরণ করেছেন। অর্জুন ভরত শান্তনুর বংশে কুন্তির গর্ভে জন্মেছেন। তিনি যুদ্ধে অজেয়। এমন সুপাত্র কি না চাই? আপনারা শীঘ্র গিয়ে মিষ্ট বাক্যে তাকে ফিরিয়ে আনুন, এই আমার মত। তিনি যদি আপনাদের পরাজিত করে স্বভবনে চলে যান, তবে আপনাদের যশ নষ্ট হবে, কিন্তু মিষ্ট কথায় ফিরিয়ে আনলে তা হবে না। আমাদের পিতৃশশার পুত্র হয়ে তিনি কখনো আমাদের সাথে শত্রুতা করবেন না।
যাদবগণ কৃষ্ণের উপদেশ অনুসারে অর্জুনকে ফিরিয়ে আনলেন। তিনি সুভদ্রাকে বিবাহ করে এক বৎসর দ্বারকায় রইলেন। তারপর বনবাসের অবশিষ্টকাল পুষ্কর তীর্থে যাপন করলেন। 12 বৎসর পূর্ণ হলে অর্জুন ইন্দ্রপ্রস্থে গেলেন। দ্রৌপদী তাকে বললেন, কৌন্তেয়, তুমি সুভদ্রার কাছেই যাও। পুনর্বার বন্ধন করলে পূর্বের বন্ধন শিথিল হয়ে যায়। অর্জুন বারবার ক্ষমা চেয়ে দ্রৌপদীকে সান্ত্বনা দিলেন এবং সুভদ্রাকে রক্তকৌশেয় বরণ পরিয়ে গোপবধূর বেশে কুন্তির কাছে পাঠিয়ে দিলেন। কুন্তি পরম প্রীতির সহিত তাকে আশীর্বাদ করলেন। সুভদ্রা দ্রৌপদীকে প্রণাম করে বললেন, আমি আপনার দাসী। দ্রৌপদী তাকে আলিঙ্গন করে বললেন, তোমার স্বামীর যেন শত্রু না থাকে।
সৈন্যদলে বেষ্টিত হয়ে যদুবীরগণ সঙ্গে কৃষ্ণ বলরাম নানাবিধ মহার্ঘ যৌতুক নিয়ে ইন্দ্রপ্রস্থে এলেন। অনেক দিন আনন্দে যাপন করে সকলে ফিরে গেলে, কেবল কৃষ্ণই রইলেন। তিনি যমুনা তীরে অর্জুনের সঙ্গে মৃগয়া করে বরাহ মৃগ মারতে লাগলেন।
কিছুকাল পরে সুভদ্রা একটি পুত্র প্রসব করলেন। নির্ভীক ও মুন্যমান, অর্থাৎ ক্রোধী বা তেজস্বী, সেই জন্য তার নাম হল অভিমন্যু। জন্মকাল থেকেই কৃষ্ণ এই বালকের সমস্ত শুভ কার্য সম্পন্ন করলেন। অর্জুন দেখলেন অভিমন্যু শৌর্যে ও বীর্যে কৃষ্ণেরই তুল্য। দ্রৌপদীও যুধিষ্ঠির, ভীম প্রভৃতি পঞ্চপাণ্ডবের ঔরসে পাঁচটি বীর পুত্র লাভ করলেন। তাদের নাম হল যথাক্রমে পতিবৃন্দ, সুতশ্রম, সুতকর্মা, শতানিক ও সুতসেন। আজকের মতো Mahabharat পাঠের পর্ব এখানেই সমাপ্ত হলো। আগামী দিন আপনারা শুনতে পাবেন মহাভারতের এক নতুন কাহিনী। নমস্কার।
বরণ বলছি।